সবাই করছে এবং আন্দোলনে যাচ্ছে। এবং মূল যে দাবিটা এখানে সেটা হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন করা বাস্তবতা আমাদের এখানে কতটুকু আছে না আছে, তারও চেয়ে বড় কথা হলো বড় একটা রাজনৈতিক দল বিএনপি, তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে। আমরা যেভাবেই ধরি না কেন, বড় রাজনৈতিক দলের মধ্যে বিএনপি, জামাত এগুলিকে আপনি ইগনোর করতে পারবেন না। এখন বড় দুটো রাজনৈতিক দলের মধ্যে যদি বিরোধ থাকে তাহলে সেই নির্বাচন কিভাবে হবে? এই তিনটা দলের যুগপৎ আন্দোলনের আরো দাবি কিন্তু আছে, তারা জাতীয় পার্টির নিষিদ্ধ চাচ্ছে। এই নিষিদ্ধ করে এবং জাতীয় পার্টি এবং 14 দল তাদেরকে নিষিদ্ধ করতে হবে। তো নির্বাচনটা আসলে কেমন হতে যাচ্ছে, গণতন্ত্রটা আমরা কেমন পেতে যাচ্ছি, এগুলো নিয়ে আলোচনার জন্য আরো কিছু বিষয় আমরা হয়তো আলোচনার মধ্যে চলে আসবে। এই আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব Arshad Mahmud. জনাব Arshad Mahmud, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আরশাদ ভাই, আপনি শুনেছেন যে এই যে তিনটা দলের যে দাবিগুলো, 5 দফা দাবি তারা আন্দোলন করছে, এই দাবিগুলো যদি বাস্তবায়নের জন্য আন্দোলন চলতে থাকে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়াটা আপনার কাছে কি মানে অনিশ্চিত মনে হয় কিনা?
আচ্ছা, নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কিছুই সুনির্দিষ্টভাবে বলা যায় না। তবে অবস্থা দৃষ্টিতে এখন মনে হচ্ছে যে নির্বাচন হবে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে বিভিন্ন বক্তব্যে। তার কারণ এটা ইউনূস সাহেবের নিজের স্বার্থেই এই নির্বাচনটা তাকে করতে হবে। তার কারণ উনি এখন একটা এই যে গ্যাড়াকলে উনি যে পড়ছেন, এটা থেকে বের হওয়ার রাস্তা খুঁজতেছেন। এবং ওই যে বিএনপির সঙ্গে তারেক রহমানের সঙ্গে বৈঠক বা নানান ইদানিংকালে যে সব বক্তব্য আসছে যে ভয়াবহ পরিস্থিতি হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় এবং নির্বাচন অবশ্যই হতে হবে। তো যাই হোক, আমরা বেনিফিট অফ ডাউট দিচ্ছি, নির্বাচনটা হবে। সবচেয়ে বড় কথা, আপনি যে ওপেনিং স্টেটমেন্টে যে কথাগুলো বললেন যে পিআর পদ্ধতি নিয়ে সমর্থ তারপরে ইসলামী দলগুলো, এটা অনেকটা, এটা হলে বার্গেনিং চিপস বলে ইংরেজিতে, মানে তাদের বার্গেনিং ক্যাপাসিটি বাড়াচ্ছে। আমার ব্যক্তিগত ধারণা এরা ইলেকশন হবে এবং ইলেকশনে এরা পার্টিসিপেট করবে। বিশেষ করে জামাতের এখন পজিশন অনেক ভালো। আমি যা বিভিন্ন সূত্রে বা নিজে আলাপ টালাপ করে যা বুঝতেছি বিভিন্ন পর্যায়ের লোকজনের সঙ্গে, তাতে করে তাদের অবস্থান আগের থেকে অনেক ভালো। এবং ভালো যে সেটা আমরা এই ডাকসু রাকসু ইত্যাদি ইলেকশনেও সেটা আমরা দেখতে পেলাম। তো মানুষ সত্যি কথা বলতে কি, মানুষ চাচ্ছিল যে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা দেশের সাধারণ মানুষকে নিয়ে চিন্তা করবে, যারা সৎভাবে দেশ চালাবে, যারা কথায় কথায় বিদেশে চলে যাবে না এবং এইগুলো মোটা দাগে এই জিনিসগুলা। আপনি যে জুলাই সনদের কথা বলতেছেন, পিআর সিস্টেমের কথা বলতেছেন, পিআর সিস্টেম আমি নিজেও ভালো বুঝি না, সত্যি কথা। এখন যে জিনিসটা এই যে রাজনৈতিক দলগুলো এতদিন ধরে গত কয়েক মাস ধরে তারা এই যে মিটিং টিটিং করতেছে, মিটিং এ তারা যায়, তারপরে ওই যে ফরেন সার্ভিস একাডেমি একটা সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, ওখানে যায়, ওখানে অনেক খাওয়া দাওয়া হয় এবং রাষ্ট্রের পয়সায় এগুলা এই সমস্ত করে আর কি। কিন্তু মূল যে মানুষের, সাধারণ মানুষকে জিজ্ঞেস করবেন যে আচ্ছা পিআর পদ্ধতি, জুলাই সনদ আপনাদের কি মনে হয়, তারা বলবে যে এটা তো এই সমস্ত জানি তো না, শুনি নাই আগে। সাধারণ মানুষের যে জিনিসগুলা দরকার মোটা দাগে তারা কতগুলো জিনিস চাচ্ছে যে আমি নিরাপদে এই দেশে বসবাস করতে পারবো কিনা, আমি তিন বেলা আহারের সংস্থান করতে পারবো কিনা, আর যদি আমার উপর কেউ অত্যাচার করে তার শাস্তি হবে কিনা, আর বিচারকরা, বিচার বিভাগের যারা বিচারক আছে তারা নির্ভয়ে বিচার কাজ পরিচালনা করতে পারবে কিনা, এবং টাকাওয়ালারা পয়সা দিয়ে বিচার কিনতে পারবে না বা পুলিশ কিনতে পারবে না, এই জিনিসগুলাই মোটা থেকে। কিন্তু আপনি দেখেন এই যে এতদিন ধরে 4-5 মাস ধরে এই যে কথাবার্তা বলতেছে, এখানে সাধারণ মানুষের কোনো রিপ্রেজেন্টেশন আছে? কাউকে দেখছেন যে আচ্ছা তৃণমূল পর্যায়ে কোনো লোক এখানে আছে কিনা, তারা কি বলতে চায়, তাদের এরা দেখবেন সমস্ত তথাকথিত শিক্ষিত লোকজন স্যুটটাই পরে, তারপরে মানে নানান রকমের উদ্ভট সমস্ত কথাবার্তা বলে যেগুলো সাধারণ মানুষের মানে বিন্দু মাত্র কোনো আগ্রহ নাই সেসব পিআর টিআর এই সমস্ত বলে টলে সময় ক্ষেপণ করে, আর আমাদেরকে বোঝায় যে দেখো আমরা কত বড় শিক্ষিত লোক, আমরা এই সমস্ত করি। ভাই আপনারা বেসিক্যালি যদি এই দেশটার মঙ্গল চান, আপনারা কয়েকটা জিনিস মানে মোটা দাগে কয়েকটা জিনিস ইয়ে করেন যে আমি কোনো দুর্নীতি এখানে প্রশ্রয় দিব না। সরকারি কর্মকর্তা কর্মচারী তারা কোনো সরকারি যানবাহন ব্যবহার করতে পারবে না, সরকারি বাড়িতে থাকতে পারবে না। পৃথিবীর কোথাও একমাত্র ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট ছাড়া, মানে যে কলোনিয়াল সিস্টেমে যারা ছিল, পৃথিবীর কোথাও মানে মন্ত্রী হোক আর চিফ জাস্টিস হোক তাদের কোনো সরকারি বাড়ি দেওয়া হয় না। আমেরিকার কথা জানেন, আমি বলেছি আপনার অনুষ্ঠানে, ব্রিটেনের কথা জানেন, কি বলে জার্মানির কথা জানেন, যে সমস্ত তাদের কথা হচ্ছে যে ভাই আমরা যদি একটা সমতা ভিত্তিক সোসাইটি গড়ে তুলতে চাই তো সেখানে এত বৈষম্য থাকবে কেন? একটা সাধারণ মানুষ যেভাবে বসবাস করে বা তারা যে, আর আরেকটা খুব জরুরি ব্যাপার, যদি ধরেন সাধারণ মানুষের মতো এই সমস্ত তথাকথিত মানে আমলারা বা বড় বড় ক্ষমতাধররা যদি পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করত, তাহলে কিন্তু এই দেশের পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা অনেক ভালো হতো।
তো অনেক উন্নতি হতো। তারা যদি খালি এটা বলতো যে আমার এখানকার এই সংস্কারটা এটা হওয়া উচিত ছিল যে এখানকার সমস্ত সরকারি কর্মকর্তা বা কর্মচারী বা রাজনৈতিক নেতা যারাই বড় বড় দিয়ে, তারা তাদের ছেলে মেয়েদের এইখানে পাবলিক স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে হবে, পরিষ্কার কথা, তারা কোনো প্রাইভেট ইয়েতে যেতে পারবে না। তারপরে আরেকটা তার চেয়েও বড় কথা যে আমি চিকিৎসা নিব সরকারি ব্যবস্থায় যে সমস্ত হাসপাতাল আছে সেইগুলো, আমি কথায় কথায় বিদেশে চলে যাব না। আমি প্রথম কথা বলতে আমি বিদেশে যে যাই, এই যে পয়সাগুলা খরচা করে মানে এক একজন গিয়ে, কয়দিন আগে দেখলাম এই যে আমাদের যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, উনি একজন আমাকে আমি জিজ্ঞেস করলাম এলে কোথায়, বলে আসাদ বা উনি তো দেশেই থাকেন। আমি বললাম কেন? বললেন সিঙ্গাপুরে চিকিৎসা করায়। তো আপনি চিন্তা করেন যে আপনি সরকারে থাকার আগে আপনি কোথায় চিকিৎসা করাইতেন, আপনার কি এত পয়সা আছে? তো আপনি যখন একটা সুযোগ পাইলেন সরকারি ওই পদ পদবি নিয়ে মন্ত্রী হইলেন বা সচিব হইলেন, তখন এই আইনটা কিন্তু তারাই তৈরি করছে, এটা কিন্তু কোনো জনগণের আইন না যে আমি সরকারি কর্মকর্তা কর্মচারী মন্ত্রী আমার জন্য এই স্পেশাল ব্যবস্থা থাকতে হবে। তো আপনি যদি নিজে স্বাস্থ্য উপদেষ্টা হয়ে বিদেশে চিকিৎসা নেন, তাহলে এই দেশের সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা আপনি কিভাবে চিন্তা করবেন? এগুলো তো আপনাকে বুঝতে হবে। তো এখন যে মানে এই জিনিসগুলো সংস্কারের কথা কেউ আলোচনা করে না। তারা আছে পিআর নিয়ে অমুক সনদ তেমক সনদ, আমি কিছু বুঝি না এগুলো। আরে ভাই, আপনারা সাধারণ মানুষের বক্তব্যগুলো আপনারা শোনেন না, তারা কি জানতে চায় বা শুনতে চায়, তারা আল্লাহর ওয়াস্তে আপনারা সেইটা করেন। বলেন যে সংস্কার খালি ওই জায়গাতেই হবে, আর কোনো সংস্কার আমাদের দরকার নেই। আপনি আমাদেরকে সংস্কার বোঝাচ্ছেন, আপনি আমেরিকার পলিটিক্যাল সায়েন্টিস্ট নিয়ে আসছেন এখানে ভাড়া করে, আপনি কি ঐক্যমত্য কমিশন না কমিশন কি জানি বলে এগুলো, আমার কোনো আগ্রহ নাই বিন্দু মাত্র। ওই যে বললাম না, খাওয়া দাওয়া হয় প্রচুর, ওই ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে খাওয়া যায়, হ্যাঁ, ফ্রি পাইছে আর কি, ফ্রি খাওয়া, অর্থাৎ যত পারো খালি খাও। আমি পয়সা তো আমার না, পয়সা গৌরীসেনের টাকা, সরকারি টাকা। এই দেখেন একটা মানুষের মানে কি দুঃখের কথা, মানে এইগুলা যখন আমি চিন্তা করি যে সাধারণ মানুষের কথা কোনো জায়গায় কোনো সংস্কারে নাই, কোনো সেমিনারে নাই, কোনো আলোচনায় নাই, কিছুই নেই। মোটা দাগে যে কথাগুলো বললাম যে একটা সাধারণ মানুষের যে ন্যূনতম চাওয়া পাওয়া, যে আমি তিন বেলা অন্নের সংস্থান করতে পারবো, আমার একটা থাকার জায়গা থাকে। এবং এইখানে এক একটা লোক, ওই যে আমি বারবার বলি না যে আপনার অনুষ্ঠানও কয়েকবার বলেছি যে আমার দুই জেনারেশন আগে আমাদের সব ঠিকানা ছিল ধান ক্ষেত। তো ধান ক্ষেত থেকে আমরা সব উঠে আসছি, এসে ধানমন্ডিতে উঠছি, তারপরে বারিধারায় গেছি, তারপরে গুলশান, বনানী, আর বিশাল বিশাল বাড়ি আমাদের দরকার।
আর বস্তিতে লোক চিন্তা করতে পারেন যে এই এখন মানে 3 বছর আগে দারিদ্র সীমার নিচে ছিল 18% লোক, এখন সেটা হয়েছে 28%। মানে 4.5 কোটির মতো মানুষ একটা দেশ, 17 কোটি 17.5 কোটি মানুষের এই অর্থাৎ তার মানেটা কি যে এদের থাকার জায়গা নাই ভালো, এদের চিকিৎসার ব্যবস্থা নাই, এদের ছেলে মেয়েরা ভালো স্কুলে মানে শিক্ষা ব্যবস্থা নাই, তা এরা মানে চলাফেরা করতে পারে না, এদের যানবাহনের কোনো অবস্থা নাই। তো আপনি যদি বেসিক এই জিনিসগুলা যদি আপনার মাথায় না থাকে, তাহলে আপনি দেশের ক্ষমতায় গেলেন আর ক্ষমতায় যেয়ে আপনি লুটপাট শুরু। অ্যান্ড বিএনপির যে অবস্থাটা হয়েছে, আপনি ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে জামাতের বা ছাত্র শিবিরের পক্ষে অনেক সমর্থন বাড়ছে। এটা ডাকসু ইলেকশন, রাকসুতে এবং অন্যান্য ইলেকশন গুলো আপনি দেখবেন। কারণটা কি, আমি কয়েকদিন 2-3 দিন আগে একটা পোস্ট দিয়েছি এটার উপরে। বিএনপি মানেই দেখেন ক্ষমতায় যায় নাই, তারপরে যে হারে অত্যাচার, লুটপাট, দখল, টেন্ডারবাজি এই সমস্ত কিছু করতেছে তারা। তো ফলে সাধারণ মানুষের মনে হচ্ছে যে এ তো আওয়ামী লীগ আসছে ওই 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 কাপড় পরে, আর মানে বিএনপির কাপড় পরে আওয়ামী লীগ চলে আসছে, এসে তারা যেগুলা করতো এরাও সেগুলা করতো। এখন সাধারণ মানুষ ভোট দিবে, আপনি এখন খালি বলবেন মুক্তিযুদ্ধের চেতনা, এরা একাত্তর রাজাকার, ভাই যাদের মানে কি বলে।
না, আরশাদ ভাই আপনাকে একটু থামাই। আপনি যে কথাটা বলছিলেন যে এই যে বিএনপির আচরণে তৃণমূলের মানুষ, সাধারণ মানুষের মধ্যে একজনের বিরক্তি, এবং আপনি এইমাত্র যেটা বলার চেষ্টা করলেন, মানে শুরু করছিলেন, থামাইলাম আপনাকে, যে এই যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যে আলোচনাটা হচ্ছে, কিন্তু এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জামাতে ইসলামের সাম্প্রতিক কর্মকাণ্ড, সেটা কিন্তু আমরা দেখছি যে ৭১ নিয়ে তাদের ব্যাপারে আমাদের যে একটা এক ধরনের রিজার্ভেশন ছিল, যে তারা ৭১-এ যে একটা তাদের যে কর্মকাণ্ড তা নিয়ে তাদের কোনো মূল্যায়ন নাই এবং তারা এখনো মনে করে তারা ঠিক করেছে। এখান থেকে কি কেন যেন মনে হচ্ছে জামাত একটু সরছে এই কারণে আপনি দেখবেন যে এই যে নতুন যে ডাকসু হলো, ডাকসু যারা নির্বাচিত হয়েছিল, তারা কিন্তু প্রথমবারের মতো মানে ৭১ সাল থেকে কখনোই জামাত অথবা শিবির তারা কিন্তু রায়ের বাজার বধ্যভূমিতে কিন্তু এই শহীদদের জন্য দোয়া অথবা মোনাজাত করতে যায়নি, এবার তারা গিয়েছে। এবং পরে আমি শুনলাম জামাতের এক সিনিয়র লিডার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, উনি বলেছেন এটা নাকি জামাতেরই দলীয় সিদ্ধান্তে তারা গিয়েছে ওখানে। তাহলে জামাতে ইসলামকে তাদের রাজনীতিতে কিছুটা পরিবর্তন আনতে